এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, খুলল শবরীমালা মন্দির। শবরীমালা মন্দির আজ খুলে গেল আর প্রথম দিনেই দেখা যাচ্ছে সেখানে ভক্তের ভিড় রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যেমনটা দেখতে পাচ্ছি আজ থেকে শবরীমালা মন্দির খুলে গেল আর প্রথম দিনেই ভক্তের সমাগম রয়েছে মন্দিরে।
হ্যাঁ, শবরীমালা মন্দির বছরে খুব অল্প সময় খোলা থাকে, কয়েকটি দিন বিশেষ দিনে খোলা হয়, কয়েকটি দিন খোলা থাকে আবার বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে অল্প কিছুদিন খোলা থাকে তার মধ্যেই শবরীমালা মন্দিরে কোটি কোটি ভক্তের জমায়েত হয়। প্রতি বছর দেখা গেছে যে অন্তত দেড় কোটি পুণ্যার্থী দেশের নানা প্রান্ত থেকে এই মন্দিরে আসেন। শবরীমালা মন্দির আমরা জানি কয়েক বছর আগেই খবরে এসেছিল মহিলাদের এই মন্দিরে প্রবেশ করতে দেওয়ার নিষেধাজ্ঞা রয়েছে এবং তাই নিয়ে আমরা জানি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত একটি মামলা গড়িয়েছিল এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে মহিলারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। তারপরে এটা কয়েক বছর আগের ঘটনা এবং সেখানে মন্দিরা মহিলারা মন্দিরে প্রবেশ করার পরই পুরোহিতরা গোটা মন্দির চত্বর, মন্দিরের সমস্ত দরজা বন্ধ করে দেন। ফলে সেই সময় শবরীমালা মন্দির বন্ধ থাকে এবং মহিলারা শেষ পর্যন্ত ভিতরে আর ঢুকতে পারেননি। কাজেই শবরীমালা মন্দিরের সঙ্গে এই বিতর্কও জড়িয়ে রয়েছে, কিন্তু আহ সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও মহিলারা তারপরে আর ঢুকতে পারেননি। এবছর আবার আমরা দেখতে পাচ্ছি যে আজকে শবরীমালা মন্দির খুলে গেছে পুণ্যার্থীদের জন্য এবং প্রথম দিনই দেশের নানা প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী এসে জমায়েত হয়েছেন, তাদের শ্রদ্ধা জানাচ্ছেন, পুজো দিচ্ছেন মন্দিরে। কয়েকদিন খোলা থাকবে এবং এর মধ্যে আরো অসংখ্য ভক্ত পুণ্যার্থী আসবেন এরকমটাই মনে করা হচ্ছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ চিন্ময় দা তোমাকে। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আর একবার জানিয়ে রাখবো, আজ থেকে খুলে গেল শবরীমালা মন্দির। প্রথম দিনেই সেখানে লক্ষ্য করা যায় প্রচুর ভক্তের ভিড় রয়েছে। তামিলনাড়ু, কেরলের পুণ্যার্থীরা পৌঁছে গিয়েছেন শবরীমালা মন্দিরে। জানা যাচ্ছে অন্তত দেড় কোটি পুণ্যার্থীরা এই মন্দিরে এসে পৌঁছন। প্রথম দিনেই প্রচুর ভক্তের ভিড় শবরীমালা মন্দিরে।